Hello everyone, this is Sylheti Vlogger. আমি কানাডা থাকি, সব ভালা আছইন নি? নতুন দিনর নতুন আরেকটা ডেইলি ভ্লগ আপনারার লগে শেয়ার করলাম। ছোটো ছোটো ক্লিপ শেয়ার করমু, ভিডিও বেশি লম্বা অই যায়, ওটার লাগি আমি ছোটো ছোটো ক্লিপ লই। আর ভিডিওটা আপনারা কিলা অইছে জানাইবা, শেষ পর্যন্ত দেখবা। আর এটা আমি লেম রানমু, এটা ভেড়ার মাংস যেটারে কই আমরা বাংলাদেশো, ভেড়ার মাংস দিয়া আমি কদু দিয়া রানমু। আর আপনারার লগে শেয়ার করমু আমি কিতা কিতা রানরাম। তো এখানোর মাঝে মুগ ডাল দিয়া ভেড়ার মাংস রানমু, তারপর মিষ্টি কুমড়া দিয়া আমি রানমু, তারপর এদিকে আমি বওয়াই দিছি মিষ্টি। আপনারার ভাইয়ার অত চাহিদা, আজকে ওটা কালকে ওটা বলতে বিদেশ মানষে অত বাংলাদেশি জিনিস অত ইয়ো আনে না, কিন্তু তান every single day ওটা হতা কি আপনার ভাইয়ার খানির খুব বেশি চাহিদা, তান খুব বেশি ভালা লাগে বাংলাদেশি ফুড। তাইন রাইস অতটা খাইন না, কিন্তু তান মিষ্টি অতা অতা কি সব জিনিসও ইয়ে অইতো, কিন্তু রাইস খুব বেশি আপনার ভাইয়া অল্প খাইন। আর আমি মিষ্টি বানাইমু, ইনো দুই ধরনর মিষ্টি বানাইমু। এখানো প্রায় আমি প্রায় 4 লিটার দুধ আমি ইয়ে করছি, 4 লিটার দুধ দিরে জাল দিছি আমি, জাল দিয়া প্রায় 2.5 কেজি দুধ আনছি। 2.5 কেজি দুধ আনি আমি মিষ্টি বানাইছি। আর মিষ্টিগুলা খুব বেশি সুন্দর অইছে আমার মিষ্টি। তো আমি রসগোল্লা বানাইছি, এটা মিষ্টিও নায়, আমি রসগোল্লা বানাইছি। আর কিছু বানাইছি আমি রসমালাই। সো রসমালাই আপনার ভাইয়ার লাগি প্রায় 1 কেজির মতো বানাইছি আমি, বড় বড় যেটা ওটা বানাইছি। আর রসগোল্লা প্রায় 1 কিলোর মতো বানাইছি। তো আপনারার ভাইয়া খাইবা। তো ভিডিওটা কিলা অইছে অবশ্যই জানাইবা।